এই আঠারোশো স্কোয়ার ফিট পুরো ফ্ল্যাটটাই Chitron Interior করেছে। এখানে আমরা স্পেসিফিকলি দেখাবো হচ্ছে ড্রয়িং রুমটা নিয়ে। এখন এই DRAWING ROOM এবং ডাইনিং এর মধ্যে একটা সেপারেটর হিসাবে ইউজ করা হয়েছে ফোল্ডিং ডোর, যেটা হচ্ছে ফ্রস্টেড গ্লাস দিয়ে তৈরি এবং সেগুন কাঠের উপর গোল্ডেন ডোকো পেইন্ট করা। এবং ঢুকতেই হাতের ডান পাশে আপনি দেখবেন একটা বুক সেলফ, গ্লাসের সেলফ এবং ওপেন সেলফের কম্বিনেশনে পার্ল হোয়াইট এবং পার্ল গোল্ডেন একটা খুব সুন্দর একটা চমৎকার কম্বিনেশন দেখতে পাবেন এই বুক সেলফে। সাথে উপরে দেখতে পাবেন চারদিকে বর্ডার সিলিং, খুব সিম্পল রাখা হয়েছে রুমটাকে, খুব গর্জিয়াস কিছু করা হয়নি, বাট জিনিসটা খুব সিম্পলি খুব সুন্দর লাগছে। এবং এই ফাঁকা ওয়ালগুলোতে সোফা বসবে। এই সোফার জন্য যেটা করা হয়েছে একটা বিট প্যানেলিং ওয়াল করেছে। বিটগুলো দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের এবং পিছনটা হোয়াইট কালার করা হয়েছে। এই হলো আমাদের মোটামুটি পুরো ড্রয়িং রুমটা। সাথে এখানে একটা কবলা ছিল যেটাতে আমরা কিছু সেলফ করে দিচ্ছি, ডেকোরেটিভ আইটেম রাখতে পারবে। এবং পুরো রুমটার মধ্যে আপনার একটা একটা পার্লের কিছু কালারের কম্বিনেশন, যেটা হোয়াইট এবং গোল্ডেন পার্ল। ধন্যবাদ।